আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন না আপনে আমি নিজে নিজে আইছি? আল্লায় পাঠাইছেন। কেনই বা পাঠাইলেন? শুধুমাত্র কেবলমাত্র মাবুদের গোলামির জন্যে বান্দা এবং বান্দিকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। কউক্কা একবার সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে এই গোটা কথাটাই ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ পরওয়ারদিগার আলম ইমানদার বান্দা এবং বান্দিকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ইমানদার বান্দা এবং বান্দিরা, স্মরণ করো একমাত্র আমি আল্লাহকে। কি পরিমাণ? যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে। কাসীর আরবি শব্দ, তার মানে হইল বেশি বেশি পরিমাণ। তাইলে বুঝা যায় আল্লাহরে সবচাইতে বেশি স্মরণ করা আপনার আমার দরকার আছে নি না নাই? সবচাইতে বেশি স্মরণ করতাম, ইয়াদ করতাম কারে? একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। যদি বান্দার বান্দি সর্বদা সব সময় তার খালিক আর মালিকরে ইয়াদ করে, স্মরণ করে, ও বান্দা, ও বান্দি, জানিয়া রাখিও, দুনিয়ার যত গুনার কাজ আছে, দুনিয়ার যত অসুবিধা আছে, দুনিয়ার যত অশ্লীলতা আছে, বান্দার বান্দি যদি তার খালিক আর মালিকরে সর্বদা স্মরণ করে, তাইলে শয়তানের ধোকার মধ্যে পড়িয়া, নফসের ধোকার মধ্যে পড়িয়া, খাহিসাতের ধোকার মধ্যে পড়িয়া আল্লাহরে ভুলা সম্ভব হবে না। আর যদি বান্দার বান্দি আল্লাহরে ভুলি যায়, আল্লাহরে স্মরণ করে না, আল্লাহরে ইয়াদ করে না, শয়তানের সাথে তার সম্পর্ক থাকে রে, তাইলে শয়তানের সম্পর্ক থাকার কারণে বান্দার বান্দি শয়তানের ধোকার মধ্যে পড়িয়া, নফসের ধোকার মধ্যে পড়িয়া, খাহিসাতের ধোকার মধ্যে পড়িয়া, বানানেওয়ালা জাত, সেই জাতরে বান্দার বান্দি ভুলিয়া যায়। বললেন, নাউজুবিল্লাহ। যখন শয়তানের ধোকার মধ্যে মানুষ পড়ি যায়, তখন আল্লাহরে ভুলি যায়, তখন আর গুনাহ করতে আল্লাহর কথা স্মরণ থাকে না, তার চুরি করতেও আল্লাহর কথা স্মরণ থাকে না, জিনা করতেও আল্লাহর কথা স্মরণ থাকে না। আল্লাহর কথা স্মরণ না থাকার কারণে বান্দার বান্দি আপনার কোরআনের উল্টা চলে, নবীজির তরিকার উল্টা চলে, চলে নি না চলে না? আর বান্দার বান্দি যখন আল্লাহরে ইয়াদ করে, এই কথা যদি স্মরণ করে যে আমি তো কিছুদিন পরে মারা যাইমু, না আজকে মারা যাইমু, না কিছুক্ষণ পরে মারা যাইমু, সেই মরণের কথা তো আমার জানা নাই। আসেনি কোনো মানুষের জানা যে সে আগামী জুমায় মারা যাইব, না ঈদের দিন মারা যাইব, না আগামী কালকে মারা যাইব, না একটা শ্বাস ফালানির পরে আরেকটা শ্বাস ফালানির মতো সময় আপনার আমার আতো আছে নি? নাই। সুতরাং সবসময় সর্বদা আল্লাহরে স্মরণ করার দরকার আছে নি না নাই? দোস্ত বুজুর্গ, এবারে আসুন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, "ফাযকুরুনি আযকুরকুম।" আল্লাহ পাক বলেন, বান্দা আর বান্দি যখন আমারে স্মরণ করবে রে, আমি আল্লাহ আমার বান্দা আর বান্দিরেও স্মরণ করিয়া নেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহরে যদি আপনে আমি স্মরণ করি, তাহলে আল্লায়ও আপনারে আমারে স্মরণ করবা। আর যদি আপনে আমি আল্লাহরে ভুলি যাই, আল্লায়ও আপনারে আমারে কিতা করবা? দয়া, মায়া, রহম, করম, রহমত, বরকত বান্দা আর বান্দির উপর থাকবে না। কাফির, বেঈমান, ফাসিক, ফুজ্জার, এই সমস্ত তারাও মানুষ, কিন্তু সত্যিকারের মানুষ না, আশরাফুল মখলুকাত না। ওরা মানুষ রূপী, কিন্তু সত্যিকারের মানুষ না। জি মুহতারাম হাজিরিন, এই জন্য আমি আগেও বেশি সময় নাই।